এই দেখুন বন্ধুরা, আজকে চলে এসেছিলাম আড়াইশো বছর পুরনো একটা ব্রেকফাস্টের দোকানে। অর্থাৎ এই দেখুন আমরাও কিন্তু নিয়ে নিচ্ছি এখানে কলা পাতায় একদম কচুরি গরমা গরম, তিনটে এক প্লেট, মানে তিন পিস করে নিতে হবে তাই তো প্রথমে? তারপরে যদি কেউ সিঙ্গেল নিতে যায় কীরকম দাম পড়বে? একটা করে দাম কত? চোদ্দো টাকা পিস। আচ্ছা এই দেখুন কচুরি চলে এসছে, দিয়ে দাও। এটা আনলিমিটেড তো নাকি? সুন্দর। আর এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মিষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছি অনেক রকম। কী কী মিষ্টি আছে তাদের নামগুলো বলে দাও।
ছানা সরভাজা আছে, কড়া ভাজা রসগোল্লা আছে, গোলাপ জামুন আছে, কালো জাম আছে, রসগোল্লা আছে।
সরভাজা আছে, কড়া ভাজা রসগোল্লা। আচ্ছা আচ্ছা, তুমি একটা কালো জাম আর একটা তুমি ওই সরভাজা না এটা কি বললে ওটা দিয়ে দাও একটা। হ্যাঁ একটা করে দিয়ে দাও। এই দেখুন কালো জাম, সরভাজা, এগুলোর দাম কত করে দাদা?
দশ টাকা করে।
দশ টাকা করে। ওই দিকেও দিয়ে দাও, দু রকমের দিয়ে দাও, ওটা আলাদা আলাদা দাও। আর একটা ওই কড়া পাকের রসগোল্লা দিয়ে দাও একটা। বা দশ টাকা করে তাই তো? এই দেখুন বন্ধুরা নিয়ে নিলাম।